এনার নাম লক্ষ্মী শীল, বাড়ি সুভাষগ্রাম, আমার অফিসে আয়ার কাজ করে। ভদ্রমহিলার বয়স পঞ্চাশের কাছাকাছি, স্বামী নেই, সাত বছরের একটি মেয়ে আছে, বাবা মা নেই, দুটি ভাই আছে, কিন্তু কেউ ওনাকে দেখে না। তো যাই হোক, আমার অফিসে কাজ করার সুবাদে মানে আমার পরিচিত, তো উনি বেশ বছরখানেক ধরেই আমার কাছে কাজ করছেন, কিন্তু উনি ইদানিং চোখে একদমই দেখতে পাচ্ছিলেন না। তো যেহেতু বড় অসহায় মহিলা, কেউ নেই, তো সেই জন্যই কিন্তু আমি ওনার অপারেশান করানোর ব্যবস্থাটা আমি নিজেই করে দিলাম। তার কারণ হলো ওর পয়সা খরচ করে অপারেশান করার মতো ক্ষমতা ওর নেই, আর ফ্রিতে কোথায় হয় সেটা আমার জানা নেই। তো যাই হোক, এরকমই টুকটাক মানবিকতা আমাদের প্রত্যেককেই হয়তো দেখাতে হয় জীবনে, আর আমিও সেটা দেখিয়ে থাকি, মানে জাতি ধর্ম বয়স নির্বিশেষে। কিন্তু আমি যে এই যে বললাম না, উপরে ক্যাপশানে লিখলাম যে সবসময় উপকার করলেই যে আপনি মহৎ হবেন এমন কিন্তু নয়, মাঝে মাঝে আপনি চরিত্রহীনও প্রমাণ হতে পারেন। সেই ঘটনাটি আজকে বলছি। তখন সময়টা তখন দ্বিতীয় লকডাউন। আমার বাড়ির নিচের তলায় একটি ছেলে ভাড়া থাকতো। তো জানা কথা যে সেই সময় মানুষ করোনার ভয়ে এতটাই ব্যতিব্যস্ত ছিল যে ধারণার বাইরে। তো যাই হোক, ওনাকে সেই ছেলেটিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ছেলেটি, মানে বমি আর জ্বর এমনই অবস্থা হয় যে বিছানা থেকে ওঠার তার ক্ষমতা থাকে না। তো তাকে কে দেখাশুনো করবে বা বিনা চিকিৎসায় যদি থাকে সে হয়তো মারা যেতে পারে, সেটা ভেবে আমি তাকে হসপিটালে ভর্তির সিদ্ধান্ত নিলাম। কিন্তু আমার পরিবারের প্রত্যেকেই কিন্তু তার বিপক্ষে গেল। তার একটাই কারণ, মানে কেউ অন্যের ঝামেলা নিতে চায় না। করোনার বাজারে সবাই নিজে নিজে বাঁচতে চায়, অন্যজনের ঝামেলা নেওয়াটাকে মাথা ব্যথা মনে করে। কিন্তু ওই যে কিছু মানুষের অভ্যেস থাকে, তাছাড়া গাড়ি ভাড়া করে কে নিয়ে যাবে সেটাও একটা বড় কথা ছিল। তো আমি বলেছিলাম গাড়ি ভাড়াটা না হয় আমিই দেবো। তো সেইভাবে আমরা তাকে নিয়ে গিয়ে ভর্তি করা হয় এবং মাঝপথে একবার তাকে গিয়ে বাইরে থেকে নিয়ে গিয়ে তাকে আলট্রাসোনোগ্রাফি করানো হয়, কারণ সে সময় হসপিটালে এতটাই ভিড় ছিল যে আলট্রাসোনোগ্রাফি করানোর জন্য খুব অসুবিধা ছিল, মানে এতটা ডেট পেরোচ্ছিলো যে সে কিন্তু খুব কান্নাকাটি করছিল। তো আমি কিন্তু তাকে নিজের পয়সা খরচ করে আলট্রাসোনোগ্রাফিটা করিয়ে দিই এবং তার চিকিৎসার ব্যবস্থা করাই। সেটা আমার বাড়ির লোকের চোখে এতটাই খারাপ লেগেছিলো, মানে তারা এতটাই সেটাকে নোংরা চোখে দেখেছিল যে পরবর্তীতে একটা বিশেষ ঝামেলার মুহূর্তে তার সাথে আমার একটা নোংরা সম্পর্ক আছে সেটা জুড়ে দিতে বা সেটা বলতে তারা কিন্তু একবারও ভাবেনি। আমার অপরাধ শুধু এটাই ছিল যে আমি একটি ছেলেকে হসপিটালে ভর্তি করে তার চিকিৎসা করিয়েছিলাম।